আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক 2024-এর ফিলোসফি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম পর্বে আমরা এমসিকিউ প্রশ্নের উত্তর করবো এবং তার পরবর্তীতে আমরা এসিকিউ প্রশ্নের উত্তর দিয়ে দেবো, যার জন্য অবশ্যই চ্যানেলে থাকো। তোমাদের যেটা বলে রাখবো, দেখো আমাদের যে ব্রড টাইপের প্রশ্ন সেটা কিন্তু আমরা হুবহু কমন পেয়েছি এবং আশা করি তোমরা সবাই পরীক্ষার প্রশ্ন কিন্তু ভালো দিয়েছো। আমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটার উত্তর সত্য, দ্বিতীয় প্রশ্নটার উত্তর সত্য, তৃতীয় প্রশ্নটার উত্তর হচ্ছে সিদ্ধান্ত, 4 নম্বর প্রশ্নের উত্তর এদের কোনোটিই নয়। পরবর্তী প্রশ্ন 5 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে সত্য বা মিথ্যা, 6 নম্বর প্রশ্নের উত্তর গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে, 6 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের যেটা উত্তর সেটা হচ্ছে অমাধ্যম অনুমান, এটা কিন্তু এইটা গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বরের প্রশ্ন দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি, তারপরের প্রশ্নটার উত্তর হচ্ছে বিশেষ নঞর্থক বচন। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, এটার যেটা উত্তর হবে অবৈধ অনুক স্বীকারজনিত দোষ। তারপরে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর বৈধ। তারপরেরটা যেটা রয়েছে এটার উত্তর হবে এস বার পি। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে এটার উত্তর হচ্ছে সি দাগ। তারপরের প্রশ্নে আমরা চলে যাই, 14 দাগের প্রশ্ন যেটা রয়েছে দেখো, আজ শুক্রবার, এটি একটি কি সত্যপেক্ষক যৌগিক বচন। পি হর্ষু কিউ, পি ভেল কিউ এর সত্যমূল্য কী হবে? সত্য হবে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর শত মিথ্যা হবে। লৌকিক আরোহণ অনুমানকে শিশুসুলভ বলেছেন কে? বেকন। পরবর্তী কোশ্চেন আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, আরোহ যুক্তির বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে এটার উত্তর হচ্ছে উপমা যুক্তি। তারপরের প্রশ্নের উত্তর রয়েছে কারণের পরিমাণগত লক্ষণ। তারপরের প্রশ্নের উত্তর পর্যাপ্ত শর্তরূপে কারণ। পরবর্তী প্রশ্নের উত্তর হচ্ছে কপি। তারপরের প্রশ্নে চলে যায়, দেখো কি বলছে, এটার উত্তর হচ্ছে এ সিস্টেম অফ লজিক এবং দ্বৈত অন্বয় পদ্ধতি হচ্ছে অন্বয় ব্যতিরেকে পদ্ধতি। এবার দেখো আমরা এসএকিউ টাইপের প্রশ্ন উত্তরগুলো বলেছি, পরের ভিডিওতে আমরা শেয়ার করবো, তবুও প্রশ্নটা একটু দেখিয়ে যাই। এই প্রশ্নটা আমি বলেছিলাম, এই প্রশ্নটাও বলেছিলাম। পরবর্তী প্রশ্ন দেখো এসএকিউ টাইপের প্রশ্ন, বিরুদ্ধ পদ কাকে বলে, বিরোধিতা কত প্রকার হবে কি, তারপরে বচনগুলো রয়েছে। আচ্ছা, তারপরে যথারীতি বচনটির এটা ব্যাবর্তন বিবর্তন। তারপর হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কখন বৈধ হয়, বিসঙ্গতি বিকল্প কাকে বলে, একটি বিসঙ্গতি বিকল্প বচন উদাহরণ, পরিপূরক শ্রেণী, শূন্যগর্ভ শ্রেণী, ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে এটা। তারপরেরটা চলে যাই, আমরা যাবো সব ধীরে ধীরে তোমাদের জন্য। আচ্ছা, তারপরে চলে আসি, দেখো কী কী প্রশ্ন রয়েছে, বিশেষ করে যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদের জন্য প্রশ্নটা খুব দরকার হয়। কোন কোন প্রকার সত্যপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্য সত্য হয়, সত্য সারণীর গঠনের পেছনের মধ্য সম্ভাব্যতা বাহিত নিয়মটি বক্তব্য কি, একটি বৈকল্পিক বচনের নিষেধ বচন কি হয়, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি, সামান্যীকরণ, বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত, একটি মন্দ উপমা যুক্তি, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড, আবশ্যিক শর্তের উদাহরণ, মিল স্থায়ী কারণ বলতে কি বলি বুঝিয়েছেন, বহু কারণের সমর্থক কারা, কারবেরিট কীভাবে কারণের সংজ্ঞা দিয়েছেন। আমরা এসএকিউ প্রশ্নের উত্তরগুলো একটু পরের ভিডিওতেই আমরা তোমাদের সামনে শেয়ার করব। বচন, এবার বড় প্রশ্নে চলে আসি, দেখো বচন এসছে, বাক্য বচনের পার্থক্য, নিরপেক্ষ বচনের সংযোগের কাজ কি, আর যে বাক্যগুলো দিয়েছে এগুলোর উত্তরও তোমাদের সামনে শেয়ার করছি একটু পরেই। আচ্ছা, অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমানের পার্থক্য, অমাধ্যম অনুমানকেই প্রকৃত অনুমান বলা যায়। লজিকের থেকে দেখো আবর্তনের বিবর্তন দিয়েছে, যেটা তোমাদের দেওয়ার কথা ছিল, এগুলোর তোমার বচন করে তার আবর্তন ও বিবর্তন করতে হবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো যেটা হচ্ছে অভিকবাবু জ্ঞানী, কেননা জ্ঞানী ব্যক্তির অধ্যাপক এবং ওই ব্যক্তি ভালো অধ্যাপক, এটা থেকে তোমার বৈধতা বিচার করতে হবে। আর একটা প্রমাণ দিয়েছে যেটা কিন্তু এবার টিকাটা দেয়নি, যেটা হচ্ছে মধ্যপদটি প্রথম ও দ্বিতীয় সংস্থানের উভয় আশ্রয় বাক্য হতে পারে এইটা। আচ্ছা, মিলের ব্যতিরেকে পদ্ধতি দিয়েছে যেটা আসার কথা ছিল, আর স্বাভাবিকভাবে একটা পদ্ধতি দিয়েছে, এটা কোন পদ্ধতি সেটাও আমি পরের ভিডিওতে বলবো তোমাদের। আচ্ছা, আর তারপরে বড় কোশ্চেনে টিকা তোমার কাকতালীয় দোষ আর আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা জনিত দোষ। আর ওভারঅল প্রশ্ন কিন্তু ঠিকই আছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে এসছে দুই একটা প্রশ্ন, কিন্তু সেটার ক্ষেত্রে তোমাদের সমস্যার কথা নয়। তো এই হলো আলোচনা, ধন্যবাদ।